নমস্কার, আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু করছি মেলবোর্নের সাদার্ন ক্রস স্টেশন থেকে। ঘড়িতে এখন সময় 11টা মতন বাজে আর আজকে শনিবার। আজকে আমরা chadstone যাব বলে ঠিক করেছি। সাদার্ন ক্রস স্টেশনে নেমেই পাশেই যেহেতু স্পেন্সার্স মল, তাই ভাবলাম একটু ঘুরে দেখে তারপর chadstone যাব। যেহেতু এখানে এখন ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে, তাই শপিং মলগুলোতে সবাই এখন কেনাকাটা নিয়ে ব্যস্ত।
শপিং মলগুলোতে ঢুকলেই এখন দেখা যাচ্ছে বিভিন্ন রকমের লাইট, ক্রিসমাস ট্রি, এগুলো দিয়ে শপিং মলগুলো সাজানো রয়েছে।
এখানে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চ্যাডস্টোনের উদ্দেশ্যে। chadstone হলো সাদার্ন হেমিস্ফিয়ারের সবচেয়ে বড় শপিং মলই বলতে পারেন।
এখানে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়ল শপিং মলের রুফটা। ওপরটা পুরোটাই যেহেতু কাচের তৈরি, সূর্যের আলোয় চারপাশটা পুরো আলোকিত হয়ে রয়েছে। এই শপিং মলটা এতটাই বড় যে প্রথমবার গেলে একটা ম্যাপ ছাড়া সত্যিই কিছু খুঁজে বের করা খুব মুশকিল। chadstone শপিং সেন্টার নামে এদের একটা অফিসিয়াল অ্যাপ আছে। পুরো মলের ভেতরে লাইভ ম্যাপ পাওয়া যায়, কোন ফ্লোরে কী আছে সেটা সহজেই দেখা যায়, আর ক্যাটাগরি অনুযায়ী দোকান খুঁজে পাওয়া যায়। তাই আপনি যেই দোকানেই যেতে চান শুধু নাম সার্চ করে দিলে অ্যাপ অনুযায়ী স্টেপ বাই স্টেপ পথ দেখিয়ে দেবে।
ক্রিসমাস যেহেতু এসেই গেছে, তাই পুরো শপিং মলটা অসাধারণভাবে সাজিয়েছে। বড় বড় ক্রিসমাস ট্রি, লাইট দিয়ে ডেকোরেশন, সান্তা সেট আপ, মনে হচ্ছে যেন পুরো শপিং মলটা জুড়ে ফেস্টিভ ভাইবসে ভরা। অস্ট্রেলিয়ার ক্রিসমাস মানেই একটু আলাদা, কারণ পৃথিবীর অনেক জায়গায় যখন প্রচণ্ড ঠান্ডা, তখন গরমকালে এখানে ক্রিসমাস সেলিব্রেট করা হয়। ছোটোবেলা থেকে আমরা টিভিতে বা গল্পে দেখে এসেছি ক্রিসমাস মানেই বরফ, ঠান্ডা, সোয়েটার, আর সেই ভাবনা নিয়েই কিন্তু ছোটো থেকে বড় হয়েছি। কিন্তু এখানে দেখা যায় রোদ, গরম, বিচ সিজন, এর মাঝেই ক্রিসমাস আসে। তবুও ডেকোরেশনগুলো এমন সুন্দর যেন মনে হচ্ছে শীতের ক্রিসমাসের একটা ছোঁয়া আছে। দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। ডেকোরেশনটা এখানে এতটাই সুন্দর করা হয়েছে, বাচ্চা থেকে বড় সকলেরই নজর কাড়বে। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় না কাটিয়ে একটুও যেতে ইচ্ছা করছিল না, তাই খানিকক্ষণ সময় কাটালাম। দেখুন ভেতরে সান্তা আবার ছোটো ছোটো বাচ্চাদের সাথে ফটো ভিডিও করছে, ওদের সাথে কথা বলছে, হাই হ্যালো করছে, বেশ ভালো লাগছে কিন্তু জিনিসটা। ভেতরে দেখুন আরও কি সুন্দর সুন্দর সেট আপ করেছে। ক্রিসমাস ট্রিগুলো দেখুন বিশাল বড় বড় আর আলোয় ঝলমল করছে।
পাশে কিছু কিছু ক্রিসমাস ট্রি এমনভাবে সাজানো রয়েছে দেখে মনে হচ্ছে যেন বরফ পড়ে রয়েছে।
এখন এখানে সবাই শপিং নিয়ে ভীষণ ব্যস্ত। কেউ গিফট কিনতে ব্যস্ত, কেউ ক্যাফের লাইনে, আবার কেউ ফ্যামিলি নিয়ে সময় কাটাতে।
পুরো জায়গাটাতে একটা হ্যাপি ফেস্টিভ ভাইবস আছে। শপিং মলটা কিছুক্ষণ ঘোরার পর আমরা চলে এসেছি ফুড কোর্টে। এতগুলো খাবারের দোকান দেখে আমাদের বেশ খিদেও পেয়ে গেল, আর তাছাড়া আমাদের লাঞ্চটা করতেই হতো, তাই আমরা এখান থেকে লাঞ্চটা সেরে নিলাম।
লাঞ্চের পর আমাদের একটু ফ্রুট জুস খাওয়ার ইচ্ছে হলো। বুস্ট বলে এখানে একটি দোকান আছে যেখানে ফ্রেশ ফ্রুট জুস বিক্রি হচ্ছিল, তাই আমরা এখান থেকে ফ্রুট জুস অর্ডার করে নিলাম।
ফ্রুট জুস খেতে খেতে মনে হলো ওপরে অ্যাপেল স্টোরটা একটু ঘুরে আসি। অনেক দিন ধরেই নতুন ফোন নেওয়ার ইচ্ছে ছিল, তাই ভাবলাম এখানে যখন এসছি একবার স্টোরটা ঘুরে দেখেই যাই। চলে এসছি অ্যাপেলের স্টোরে। দোকানে ঢুকতেই চোখে পড়ল আইফোনের নতুন সিরিজ 17-এর ফোনগুলো। এই সিরিজের সব মডেলগুলোই সুন্দর করে সাজানো রয়েছে। সবাই এসে হাতে করে নিয়ে দেখছে ফোনগুলোকে। অস্ট্রেলিয়াতে আসার পর আমার একটা নতুন ফোনের দরকার ছিল, কারণ এখানকার সিম আমার ফোনে সাপোর্ট করছিল না। আমার হাজব্যান্ড বলল, এসছো যখন ফোনটা কিনেই নাও। এমনিতেও আইফোন কেনার ইচ্ছা আমার হাজব্যান্ডের অনেক দিন ধরেই ছিল, তাই আর দেরি না করে আমরা ফোনটা কিনে নিলাম। এই যে ফোন আমরা হাতে পেয়ে গেছি। নতুন ফোন কেনার একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে। দেখুন আমার মুখটা দেখেই বুঝতে পারছেন কতটা খুশি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। সেই সকালবেলা বেরিয়েছি, এখন সন্ধে প্রায় 7:30 বেজে গেছে, কিন্তু বাইরে প্রচণ্ড আলো, যেহেতু এখানে গরম পড়তে শুরু করেছে। তো এখানে এখন 8টা থেকে 8:30 অবধি ভালোই সূর্যের আলো থাকছে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন।